اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.
সুধী দর্শক, এভার কেয়ার হাসপাতালের সামনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া 6টার সময় ইন্তেকাল করেছেন, তারপরে মানুষ এখানে আসছেন লাইনে লাইনে এসে এখানে দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, দোয়া করছেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব দান করেন। আমিন, আমিন, আমিন।
اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেত্রী,
হাসপাতালের সামনে দোয়া করছেন।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েন। ইয়া আল্লাহ, ওনার পথে যেগুলো আসলে নেকি করে দেন। ইয়া আল্লাহ, ওনাকে আপনি জান্নাত নসিব করুন। ইয়া আল্লাহ, সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ওনার পরিবার
সুধী দর্শক, এভার কেয়ার হাসপাতালের সামনে আমরা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত করছি। আমরা এখানে দাঁড়িয়েছি এভার কেয়ার হাসপাতালের সামনে। আমিন, আমিন। আল্লাহ, দোয়া মোনাজাত চলছে আমাদের, আল্লাহ কবুল করে নিন। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আল্লাহ, এই আপসহীন দেশনেত্রী এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, উনি কখনোই আপোষ করেননি এবং অন্যায়ের কাছে কখনোই মাথা নত করেননি। তাই এই নেত্রীকে আল্লাহ আপনি তাকে বেহেশত নসিব করুন, জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং ওনার নীতি আদর্শ এবং অসমাপ্ত কাজগুলো যেন আমরা ওনার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের মাধ্যমে আমরা করতে পারি, আদায় করতে পারি, দেশকে, রাষ্ট্রকে পরিচালনা করতে পারি এবং আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে পারি। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির পাশেই ওনার সমাধি হবে, সেই জন্যই আমরা এখানে দুহাত তুলে দোয়া করছি। আল্লাহ, এই দুইজন নিয়ে আসলে এই দেশের একেবারে সলিড ওনারা মানুষ ছিলেন, খুদ মানুষ ছিলেন। এবং উনি বলেছিলেন মৃত্যুর আগে যে আমি এদেশে, আমার দেশের বাইরে কোনো ঠিকানা নাই, এই দেশে আমার আসল ঠিকানা, আমি কোথাও যাব না, মরলে আমি এই দেশেই মরবো। এবং সেটাই উনি করলেন, সেটাই হলো, তার মৃত্যু এদেশের মাটিতেই হলো। এবং ওনার কবর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই কবর হবে ইনশাল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ ওনার জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন, আমিন, আমিন।
আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুধী দর্শক, এইমাত্র আমাদের দোয়া অনুষ্ঠানটি শেষ হলো এবং এভার কেয়ার হাসপাতালের সামনে আমরা মূলত এখানে উদ্দেশ্য নিয়েই এসেছিলাম, নিয়ে এসেছিলাম যে এখানে আমরা গিয়ে ওনার রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করব। সেই দোয়াটি আমরা এখানে এইমাত্র শেষ করলাম। আমিন, আমিন, আমিন। আর একটু না, না।
ভালো আছে, হ্যাঁ?